Good morning everyone, welcome back. আজকে হলো রথযাত্রা। তো কালকের ভিডিওটা তো ওইভাবেই এন্ড করে দিয়েছি, আর কিছু আউটরো বা অন্য কিছু করার হয়নি, কারণ রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে। তারপর আমরা আবার ইউরো কাপ দেখছিলাম কিছুক্ষণ, তারপর দেখে দেখে we called it a day, আর তারপরে we ended the vlog and ঘুমিয়েও পড়েছি। তো চলো, আজকে হচ্ছে রথযাত্রা, আজকে যাচ্ছি হচ্ছে মন্দিরে। তোমরা আমাদের ইয়েতে চ্যানেলে অনেকবার দেখেছো হিন্দু মন্দির, চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই। বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, শ্রিয়া, সিদ্দিক, সপ্তর্ষি সবাই গাড়িতে। এখন আমি জাস্ট রেডি হয়ে জাস্ট একটুখানি ভোগ বানিয়ে অলরেডি সপ্তর্ষি গিয়ে দিয়ে এসছে মন্দিরে, যেটা আমাদের দেওয়ার কথা ছিল। সেটা হচ্ছে পটলের একটা কাইন্ড অফ সবজি টাইপের আর কি, পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর এখন যাব, গিয়ে দেখবো হচ্ছে পুজো, আর তার সাথে টানবো হচ্ছে রথ। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে রথ টানবো।
বাড়ি থেকে মন্দির যেতে বেশিক্ষণ টাইম লাগে না, বাট তাহলেও লিথ হয়ে যাওয়া তো একটু তো টাইম লাগবেই। আর দেখো যেতে যেতে অলরেডি সিদ্দিক ঘুমিয়েও পড়েছে। ওর এটা হচ্ছে সকালবেলার একটা ন্যাপও নেয় ওই 11টা নাগাদ, তো ঘুমিয়ে পড়েছে। আর আমরা অলমোস্ট এখন পৌঁছে গেছি প্রায় মন্দিরে। যাওয়ার আগে একটুখানি ফল নিয়ে নেব।
তো পৌঁছে গেছি আমরা লিথে, দেখো কত পিজিয়ন। তো আমরা লিথে পৌঁছে গেছি, এখন সিদ্দিক আর সপ্তর্ষি আসছে, ওরা টেস্ট করে গেছে। তোমার hold my hand.
Oh, it isn't fair. I cannot get one.
এই যে Shriya. Oh my God. এখন আমরা রাস্তাটা ক্রস করব। এখন লিথের এখানে অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে তোমরা যেরকম মন্দির দেখেছিলে, মন্দিরের আশপাশটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। লাইক এখানে ট্রাম স্টপ হয়ে গেছে, ট্রামের লাইন হয়ে গেছে, যেগুলো আগে ছিলই না। তো চলো, we almost there. এখনো প্রসেশন আসেনি, তো মন্দিরে গিয়ে আগে ভেতরে গিয়ে দাঁড়াই, তারপর প্রসেশন আসলে তোমাকে শেয়ার করবো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দাঁড়া শ্রেয়া।
None of your business.
এখানে আসলে অ্যাকচুয়ালি বোঝা যায় যে স্কটল্যান্ডে কত পরিমাণ ইন্ডিয়ানস রয়েছে। দেখো এখানে পুরো হল ভরে গেছে। তাও এবছর যত দর্শনার্থী এসে সেটা অনেক কম in comparison to the last years. অন্য আগের বারের যত লোক ছিল এবার কিন্তু অনেক কম। তাহলেও আমার মানে আমাদের কাউন্ট অনুযায়ী অ্যারাউন্ড 800 to 900 Indian এসেছিলো। তার মধ্যে অনেকেরই ধরো স্কটিশ বা ইংলিশ পার্টনার্স রয়েছে, বাচ্চা রয়েছে, এরকম প্রচুর ফ্যামিলি আমাদের চেনাশোনার মধ্যেও আছে। তো see, it's a mixed culture, but এই হলো পণ্ডিত মশাই, যিনি অ্যাকচুয়ালি আমাদের বাড়িতেও পুজো করেছে, আমাদের গাড়ির পুজোও করেছে, এবং উনি হিন্দু মন্দিরের সমস্ত পুজো করেন। দেখো কত সুন্দর লাগছে। একটা নতুন জিনিস দেখলাম এবার ভোগের মধ্যে ছিল হচ্ছে কেক, যেটা আগে আমি কোনোদিন দেখিনি, বাট এই ফার্স্ট টাইম দেখলাম যে ভোগের মধ্যে 56 ভোগের জায়গায় হয়েছিল 85, 85 ধরনের ভোগ, আর তার সাথে ছিল হচ্ছে কেক। তো কেকটা ব্লু কালারের, আমি যখন জুম করব তখন দেখাচ্ছি, বা it's such a beautiful cake. ওপরে করা রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি, আর কত সুন্দর করে সাজিয়েছে দেখো সবাই মিলে। দেখো এইটাই হলো ভোগের জায়গা, যেখানে আমার পটলের তরকারিটাও কিন্তু ওয়ান অফ the ভোগ ছিল। এত ভালো লাগে এখানে ভোগ করে পাঠাতে যে কি বলবো, একটা আলাদাই আনন্দ, একটা মনের স্যাটিসফ্যাকশন লাগে। দেখো কত ছোট ছোট বাটি রয়েছে, সবই কিন্তু আমাদেরই মতো কারো তৈরি করা। হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাকচুয়ালি আমরা অ্যাডেড আছি, যেটা হচ্ছে এডিনবরা ইন্ডিয়ান্স একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেই কিন্তু সমস্ত রকম কমিউনিকেশনগুলো হয়, যা কারা কারা ভোগ বানাতে চাও, কোন কোন ভোগ বানাতে চাও। It's well organised. আর মনে হয় যত আমরা এটাকে এক্সপ্যান্ড করবো, অলমোস্ট এখন অ্যারাউন্ড 5,000 to 6,000 members হয়ে গেছি এডিনবরা ইন্ডিয়ান্স গ্রুপে, আরও ওটা এক্সপ্যান্ড করবে। So yeah, it's good to see everybody together away from home. আর এই দেখো পুজো শেষ, ভোগ খাওয়া শেষ, আমরা বাইরে এসে গেছি। আর সিদ্দিককে নিয়ে দেখো কি চলছে, ওর একটুও ঘুম নেই এখন, যেহেতু জাস্ট ঘুম থেকে উঠেছিল, আর ও খুব এনজয় করছে বাইরে। আমরা এখানে একটু দাঁড়িয়ে রিল বানাচ্ছিলাম, তো ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে একবার চেক আউট করে নিতে পারো রিলটা। Otherwise it was an wonderful experience and celebration.
প্রসাদ খাওয়া হলো, এখন প্রচুর ফটো রিলস সব বানিয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। এখানে অ্যাকচুয়ালি পার্কিং প্লেসের খুবই অভাব, সেই জন্য আমরা টেস্কোতে গাড়ি রেখেছি, এখন যাচ্ছি টেস্কোর দিকে। সিদ্ধিকও খুব মজা করেছে, কিছু কিছু স্নিপেটস আমি এখানেও দিয়ে দেবো, তোমরা দেখো, মজা লাগবে। আর ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Dipashree Roy, so please follow my Instagram ID, ওখানে গিয়ে রিলসগুলো দেখতে পারবে। With that we will end the vlog here and with a good note, Jai Jagannath. সবাই ভালো থেকো। Meet you in the next vlog, next video very very soon. Till then, bye bye.